সামনে ঈদ চলে আসছে, অনেকে কিন্তু খুব কড়া মিষ্টির কিছু খেতে পারেন না বা পছন্দ করেন না, তাদের জন্য আমার আজকের রেসিপি বালুশাহী মিষ্টি, যেটা খুব বেশি কড়া মিষ্টির হয় না। বানানো খুবই সহজ, ঈদের আগের দিন আপনারা বানিয়ে রেখে দিতে পারেন ঈদের দিনের জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের মজাদার মিষ্টির রেসিপিটি। মিষ্টিটা তৈরির জন্য আমি এখানে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। চায়ের যে নর্মাল আমাদের বাসার কাপ হয় সেই কাপের 1.5 কাপ ময়দা এখানে নিয়ে নিয়েছি। আর দিব 1/4 চা চামচ বেকিং সোডা। অবশ্যই বেকিং সোডা দিতে হবে, বেকিং পাউডার দেওয়া যাবে না। আর দিয়ে দিব 6 টেবিল চামচের মতো ঘি। এই বালুশাহী মিষ্টিটা আপনারা বাটার দিয়ে করতে পারেন, তেল দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমরা প্রতিদিন মিষ্টি বানাবো না আর প্রতিদিনও খাবো না, তাই যখন খাবো একটু মজা করে খাই, কি বলেন? তো ঘিটা দিয়ে ময়দার সাথে খুব ভালোভাবে হাত দিয়ে এভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে মিশিয়ে নিচ্ছি, সুন্দর করে হাত দিয়ে এভাবে মিশানো হয়ে গিয়েছে আমার। তো এখন এখানে আমি দিয়ে দিব টক দই, পানি ঝরানো টক দই। প্রথমে আমি টোটাল 5 টেবিল চামচ টক দই ব্যবহার করেছি। আপনারা একসাথে পুরোটা দিবেন না, প্রথমে 4 টেবিল চামচ দিবেন। 4 টেবিল চামচ দিয়ে টক দইটা দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে দেখবেন আরও লাগে কি না। সফট একটা ডো তৈরি হবে, খুব বেশি সফট না আবার খুব বেশি হার্ডও না। তো যদি দেখেন আরও লাগে তখন আরও দিবেন, 1 চামচ 2 চামচ এভাবে করে। তো দেখুন আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন এখানে আমি ডোটাকে 20 মিনিটের জন্য ঢেকে রাখবো। 20 মিনিট পর ডোটাকে দেখুন আমি কিভাবে করছি, এই যে এভাবে ভাঁজ ভাঁজ করে নিচ্ছি। এটা কিন্তু রুটি যেমন আমরা বানাই একদম মুথে ফেলি সেরকম না। এটা যদি আপনি মুথে ফেলেন তাহলে একদম রুটির মতোই ডো হয়ে যাবে, সেটা আমরা করব না। আমরা চাই আমাদের বালুশাহী মিষ্টিটা যেন ভিতরে অনেকগুলো লেয়ার হয়। এই যে ভাঁজ ভাঁজ দিচ্ছি, এই ভাঁজ ভাঁজ দেওয়ার কারণেই কিন্তু বালুশাহী মিষ্টিটার মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে। তো আমি 5-6 বারের মতো এভাবে ভাঁজ ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে এখন এটাকে আমি টুকরো করে নিব। ছুরির সাহায্যে কেটে নিলে খুব সুবিধা হয়, আপনি চাইলে হাতেও করতে পারেন। আর ছোট বড় যেই সাইজের আপনি করতে চান আপনার বালুশাহী মিষ্টিগুলো সেই সাইজে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি। আচ্ছা, বালুশাহী মিষ্টিটা কিন্তু একটু এবড়ো থেবড়োই হয়, সেটা নিয়ে কোনো চিন্তা করবেন না। এটাকে কিন্তু বারবার বলছি ভালোভাবে মথে ফেলবেন না, তাহলে রুটির ডোয়ের মতো হয়ে যাবে। এখন আলতো হাতে হাত দিয়ে দেখুন কিভাবে করছি। আলতো হাতে একটু জিনিসটাকে আমি সেট করার চেষ্টা করছি, করে মাঝখানে একটা ফুটা করে দিব। চাইলে করতে পারেন, নাও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। আবারও বলছি বালুশাহী কিন্তু দেখুন 100% একদম সফট do হবে না, এটা একটু এবড়ো থেবড়োই হবে, মিষ্টিটা এরকমই থাকে। এভাবে সবগুলো বালুশাহী মিষ্টি শেপ আমি তৈরি করে নিব। আলতো হাতেই করতে হবে, বাচ্চা যেমন আদর করে সেই রকম আলতো হাতেই এই মিষ্টিটাকে তৈরি করতে হবে। তো সবগুলো বালুশাহী মিষ্টি আমার তৈরি হয়ে গিয়েছে। এখন একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। তো তেলের হিটটা কিন্তু একদম মানে আপনি আঙ্গুল চুবাতে পারবেন, হিটটা এরকম থাকবে। দেখুন আমি যখন মিষ্টিগুলো বালুশাহীর মিষ্টিগুলোকে দিচ্ছি তখন কিন্তু কোনো বুদবুদ উঠছে না, মানে একদম সামান্য হিট আছে। এবং কম হিটে, মিডিয়াম টু লো হিটে এটাকে ভাজতে হবে।
এক একটা সাইড ভাজতে আমার 12 থেকে 15 মিনিট লেগেছে এবং এরকমই কম জালে সময় নিয়েই ভাজতে হবে। আপনার কাঙ্ক্ষিত যে কালারটা আপনি চান সেই কালারটা হওয়া পর্যন্ত এটাকে ভাজতে হবে। তো প্রায় 15 মিনিট পরে আমার দেখুন সুন্দর লাল কালার হয়ে গিয়েছে। তো আমি এখন এগুলোকে উল্টে দিব, উল্টে দিয়ে অপর পাশটাও সেমভাবে সময় ধরে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নিব। খুব হাই হিটে এটা ভাজবেন না, আমি আবারও বলছি একদম লো হিটে এটাকে আপনার সময় নিয়ে ভাজতে হবে। আচ্ছা, বালুশাহী মিষ্টিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এগুলোকে তুলে নিব। সবগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। শেপ নিয়ে একেবারেই চিন্তা করবেন না। আচ্ছা, আরেকটা ফ্রাই প্যানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিব। হ্যাঁ, 1.5 কাপ না, আমি আসলে এখানে পরে আরও আধা কাপ দিয়েছি, প্রায় 2 কাপ পানি দিব। 2 কাপ পানির সাথে চিনি দিয়ে দিব। দেখুন একদম উঁচু করে করে 1.5 কাপ চিনি দিয়ে দিব। আমি আগেই বললাম যেহেতু বালুশাহী মিষ্টিটা একটু কম মিষ্টির হয়, সেই জন্য আমি এখানে 1.5 কাপ চিনি দিয়েছি। 2 কাপ পানি দিয়ে 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি। এখন এটাকে নেড়ে চেড়ে পানির সাথে চিনিটাকে মিশিয়ে নিব। যখন পানিটা ফোটা শুরু করবে তখন এখানে আমি এক টুকরা লেবু চিপে দিব। অবশ্যই এটা দিতে হবে, তা না হলে কিন্তু চিনির এই পানিটা বেশি ঘন হয়ে যাবে। আর এটা একদম আপনার এক তার বা দুই তার এরকম করার কোনো দরকার নেই। তবে আপনি যদি মিষ্টির পরিমাণ বেশি খেতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণও বাড়িয়ে দিবেন এবং এক তার বা দুই তার করে নেবেন। এটা যখন ফুটে যাবে 6-7 মিনিট, সেই পর্যন্ত এটাকে আমি জাল দিয়ে নিব। জাল দিয়ে চুলাটা নিভিয়ে দিব। নিভিয়ে দিয়ে এখন
একটু অপেক্ষা করব, শিরাটা হালকা একটু ঠান্ডা হবে, তারপরে বালুশাহিগুলো দিয়ে দিব। শিরাটাও হালকা গরম এবং বালুশাহিগুলো হালকা গরম আছে। তো এই পর্যায়ে আমি এক একটা সাইড 6-7 মিনিট রেখেছি, দুইটা সাইড প্রায় 10-12 মিনিটের মতো উল্টে পাল্টে দিয়েছি। সুন্দরভাবে শিরাটা বালুশাহির মধ্যে প্রবেশ করেছে। তো এখন দুধের মধ্যে একটু গড়িয়ে নিয়ে সুন্দর করে পরিবেশন করব। আপনারা চাইলে মাওয়া দিয়েও এটাকে গড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে আরও বেশি ভালো হবে। আমার কাছে মাওয়া ছিল না, তাই আমি দুধের গুঁড়া দিয়ে বালুশাহী মিষ্টিগুলোকে গড়িয়ে নিচ্ছি।
একটা ভেঙে আমি আপনাদেরকে দেখাবো যে এটা কতটা মজার হয়েছে আর ভিতর পর্যন্ত একদম সুন্দরভাবে চিনির শিরাটা প্রবেশ করেছে, কতগুলো লেয়ার হয়েছে। আপনারা অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। চাইলে পেস্তা বাদাম, কাঠবাদাম দিয়ে পরিবেশন করতে পারেন। অবশ্যই ট্রাই করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।